এখন বাজে রাত্রি 3টে, সবাই ঘুমোচ্ছে ন্যাচারালি বাড়ির, কিন্তু আমি কোনো মতেই ঘুমোতে পারছিলাম না। মনে হচ্ছে কারোর সঙ্গে একটু কথা বলি। আর এই রাত্রি 3টের সময় কার সঙ্গে কথা বলবো বলো? তাই চলে এলাম একটু তোমাদের সঙ্গেই কথা বলতে। আজ রাত পোহালেই কালকে সকালে 15ই অগস্ট স্বাধীনতা দিবস। আচ্ছা, প্রকৃত অর্থেই কি আমরা স্বাধীন? আমরা কি সত্যি স্বাধীন? আজকে ছিল 14ই অগস্ট। চারিদিকে আজকে মেয়েদের রাত দখলের মিছিল বেরিয়েছিল সব মেয়েরা, আমিও গেছিলাম, সেই মিছিলে সামিল হয়েছিলাম। কদিন ধরে মন মেজাজটা এতটাই খারাপ, ভালো লাগছিল না, তো মনে হলো আজকে চলো মিছিলটাতে আমি যাবোই। এই নিয়ে আমার বরের সঙ্গে একটু ঝামেলা হয়, ও বারবার বলছিল কি হবে, যাও না, সিস্টেমের কি আর তুমি পরিবর্তন করতে পারবে? তাও আমি গেলাম। ভেবেছিলাম গিয়ে হয়তো কিছুটা প্রতিবাদ করার পর মনে একটু শান্তি পাবো। বিশ্বাস করো, এসে না আরো যেন মনটা খারাপ বেশি হয়ে গেছে। সত্যি এত মিছিল, প্রতিবাদ, এগুলোর কি দাম আছে বলো তো? দুদিন দুদিন আমরা রাস্তায় নেমে সবাই প্রতিবাদ করব, চিৎকার করব, কাজকর্ম বন্ধ রাখবো হয়তো, কিন্তু তারপর আবার যেই কা সেই, আবার পৃথিবীতে একই জিনিস হতে থাকবে, আর আমরা আবার প্রতিবাদ করব, আবার হবে, আবার প্রতিবাদ করব। লাভ আমাদের কিচ্ছু হবে না, শুধু যার যায় বা যে হারায় শুধু তারই হারিয়ে যায়। আজ থেকে ঠিক এক বছর আগে এই অগাস্ট মাসেই আমরা হারিয়েছিলাম স্বপ্ননীল। মোস্ট প্রবলি নামটা স্বপ্ননীলই। আজ একটা মেয়ে বলে নয়, সেও একটা ছেলে। আমি নিজে একটা মা, আমি সর্বোপরি এখন আমার সব থেকে বড় পরিচয় আমি একটা মা। আমি আমার ছেলেদের নিয়ে খুব কনসাস। আমার যথারীতি ভয় হচ্ছে। আমার চোখে একটা স্বপ্ন ছিল যে আমি আমার ছেলেদেরকে বড় করে মানে ভালোভাবে মানুষ করব, ডাক্তারি পড়াবো। কিন্তু আজ আমার মনে হচ্ছে আমি পড়াবো না, আমার ছেলে ঘরে থাক। নিরাপত্তা কোথায়? একটা বাবা মায়ের কাছে তার সন্তান কি হয় বলো তো? জীবনের থেকেও ওপরে হয়। আমাদের দেশে নাকি গণতন্ত্র, গণতান্ত্রিক দেশে আমরা থাকি। এর থেকে তো আমার মনে হয় আগেকার দিনে যায় রাজা রাজাদের ব্যবস্থা ছিল যখন, সেটা অনেক ভালো ছিল। তার সঙ্গে আমাদের দেশের কি আলাদা বলো? এই গণতন্ত্রের সঙ্গে কি আলাদা বলো? তখনও তারা তাদের মর্জি মতো করে পানিশমেন্ট দিত, এখনো তো তাই। প্রকৃত অপরাধী পানিশমেন্ট পাচ্ছে না, তাকে বাঁচানোর চেষ্টা চলছে। কি জন্য? কেন?
শাস্তিটা তোমরা দিতে পারো দাও, যদি না দিতে পারো আমাদের হাতে, মানে জনগণের হাতে ছেড়ে দাও, বা তার বাবা মাকে জিজ্ঞেস করো না। একমাত্র তাকে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র যেহেতু সেই মেয়েটা নেই, তার বাবা মায়ের আছে, সে বাবা মায়ের হাতে ছেড়ে দাও না। দেখো তারা কি শাস্তি দেয়। কেন লুকোচ্ছ তোমরা? কেন সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করছো? কেন করছো? আচ্ছা বলো তো, আর যদি সমস্ত মায়েরা তাদের বাচ্চার জন্য সমস্ত ডাক্তারি পড়ানো বন্ধ করে দেয়, ডাক্তার যদি দেশে না থাকে, দেশ কি হবে? সমস্ত মায়েরা যদি ভয়ে ডাক্তারি পড়ানো বন্ধ করে দেয়, তাহলে দেশে ডাক্তার তৈরি হবে? আর দেশে ডাক্তার না তৈরি হলে কি হবে ভেবে দেখেছো? একটু ভাবো, একটু ভাবো। আমি তো ভেবেছি আমার ছেলেকে ব্যবসা খুলে দেবো, তবু আমি অন্য কিছু পড়াবো না, পড়াবো না আমি।
আমি এত পার্টি পলিটিক্স এসব কিচ্ছু বুঝি না। আমি শুধু বুঝি আমি একটা মা। আমি চাই শুধু মানুষ যারা ভুল করেছে তারা যেন শাস্তি পায়। আর শুধু শাস্তি পাক না, শাস্তিটা এমন ভাবে পাক যেন পরবর্তীকালে আর কোন একজন মানুষ এই ধরনের চরম অপরাধ করার দুঃসাহস পর্যন্ত না পায়।
সব শেষে আমি একটাই কথা বলবো, সিস্টেমের পরিবর্তন না এলে যতই প্রতিবাদ করো, যতই মিছিল করো, যতই যাই করো, কিচ্ছু হবে না। আবারও একই ঘটনা ঘটতে থাকবে। আমরা দুদিন প্রতিবাদ করব, মিছিল করব, তিন দিন সমস্ত ভুলে গিয়ে আবার কাজে ব্যস্ত হয়ে যাব, আর আবারও ঘটতে থাকবে এই একই জিনিস। যেটা বন্ধ করা দরকার, যেটা বন্ধ হওয়া দরকার। তাই সিস্টেম পরিবর্তন হোক, এটাই আমার আর্জি সরকারের কাছে। একটা সরকারের উপর নির্ভর করি আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ। সরকারের কাছে আমার বিনীত নিবেদন,
দোষীদের যেন দৃষ্টান্তমূলক সাজা হয়। We want justice.